হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তা আজ রান্না করব আমোদি মাছ। কে কে খেয়েছো আমোদি মাছ? আমোদি মাছ জানো কি কীরকম দেখতে? সমুদ্রের একটা মাছ। ওটা কড়া ভাজা খেতেও ভালো লাগে, ঝাল খেতেও ভালো লাগে, ডাল দিয়ে কড়া কড়া ভাজা খেলে খুব ভালো লাগে। তা আমি আজকে করব পেঁয়াজ দিয়ে ঝাল করব, শুধু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করব। চলো মাছটা যদি কেউ না চেনো, চলো দেখাই মাছটা কীরকম দেখতে, খেতে কীরকম টেস্ট। চলো যদি ভালো লাগে ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করো না, প্রত্যেকটা ভিডিও সবাই ওয়াচ করো, সবাই সবার পাশে থাকবো, আমিও থাকবো তোমাদের সাথে। চলো।
তা বাজার থেকে মাছগুলো আনা হয়েছে। মাছগুলো সাইজে না একটু বন্ধুরা ছোট দেখো, আর দেখতে কীরকম লাল, মনে হচ্ছে রং মিশিয়েছে। জানি না রং মেশালে মেশাতেও পারে, আমি ঠিক জানি না, আমার আইডিয়া নেই। এত টকটকে লাল। তা মাছগুলো একটু ছোট ছোট হওয়াতে, তা এই মাছগুলো কিন্তু খুব কাটা হয় জানো তো বন্ধুরা। তা মাছগুলো একটু বড় হলে খেতে আরও টেস্ট লাগে। যাই হোক, ছোটো মাছ পেয়েছি, সেটাই নিয়ে আসা হয়েছে। তা এখানে দেখো মাছগুলো দেখাচ্ছি, তোমরা কেউ চেনো এই মাছগুলোকে কী মাছ বলে? মাছগুলোর গায়ে প্রচুর আঁশ থাকে, চোখে দেখা যায় না। আমি এগুলোকে নুন দিয়ে ভালো করে কষলে নিচ্ছি। কষলে নুন দিয়ে কষলালে না বন্ধুরা আঁশগুলো এমনিতেই বেরিয়ে যায়। তা আমি একটা ঝুড়ির মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে কল খুলে মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুতে হবে বন্ধুরা, না হলে মাছের গায়ে যে আঁশ থাকে সেগুলো থেকে যাবে। তা প্রথমে আমি থালায় নিয়েছিলাম, কিন্তু মাছগুলো সব পড়ে যাচ্ছিলো, ওই জন্য তারপর একটা ঝুড়ি বার করে ঝুড়িতে ধুয়েছি। ঝুড়িতে ধুলে হয় কি মাছগুলো পড়ে যায়, মানে কোথাও পড়ে যায় না, আর ঝুড়ির জলটাও ঝরে যায়, তাড়াতাড়িও সুবিধাও হয়। তা যাই হোক, দেখো এদিকে আমার মাছগুলো পুরো ফ্রেশ করে কিন্তু ধোয়া হয়ে গেছে বন্ধুরা। আমি এখানে মাছগুলোকে তুলে নিয়েছি ফ্রেশ করে। একটা টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা। টমেটোটা দেখানোর কারণ হচ্ছে কি সুন্দর দেখো বোটা সমেত, আমার খুব ভালো লেগেছে টমেটোটা দেখে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাই এখানে আমোদি মাছটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি ঝুড়ির মধ্যে। তা এখানে আমোদি মাছ, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়েই মাছের তেল ঝালটা করব। তা আমি প্রথমে টমেটোটা তোমাদের দেখালাম গোটা গোটা, তারপরে এবার একটু কেটে নিয়েছি। তা এদিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তা এই মাছটায় বেশি নুন দেবো না বন্ধুরা, এই মাছটা তো সমুদ্রের মাছ, এই মাছের এমনিতেই একটু নুন ভাব বেশি থাকে, তাহলে রান্নাতেও বেশি নুন দেওয়া যাবে না, নুন দিলে নুন পোড়া ভাব এসে যায়। তাই জন্য অল্প নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছটাকে। মাছটাকে মাখিয়ে আমি এদিকে সব রেডি করে নিয়েছি, তোমাদেরকে দেখালামই, সব আমার রেডি হয়ে গেছে। হাতটা একটু ধুয়ে নিলাম, ধুয়ে আমি কড়াইতে তেল বসিয়ে দেব। তা কড়াইতে তেল বসিয়ে আমি এটা লোহার কড়াইতেই করব। লোহার কড়াইতে মাছ ভাজতে বন্ধুরা খুব সুবিধা হয়। আমুদি মাছ কিন্তু এর থেকে বড়ও পাওয়া যায়, তা যাই হোক ছোটোই পেয়েছি, ওটাই নিয়ে এসেছি।
তাই এদিকে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখো বন্ধুরা, উল্টে দিলাম পিঠটা। তা এইভাবে আমি মাছগুলো, সম্পূর্ণ মাছগুলোকে ভেজে একটু তেল ঝরিয়ে তুলে নেব। তা এদিকে জানো বন্ধুরা, মাছগুলো আমি প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ কলি দিয়ে করব, কিন্তু না, যেহেতু মাছগুলোতে প্রচুর কাটা না, তেল ঝাল করলে কি হয় কাটাগুলো অতটা মানে বোঝা যায় না, কড়া করে ভেজে তেল ঝাল খুব টেস্টি লাগে বন্ধুরা। আর জানো এই কড়াইটাকে আমি খুব ভালোবাসি, এই কড়াইটাতে রান্না করতে খুব ভালো লাগে আর সুবিধাও, মাজতেও সুবিধা। তা যাই হোক, চলো মাছটা তৈরি করে নিই এই ফাঁকে। যে যে যারা যারা ভিডিওটা আমার দেখছো বন্ধুরা, প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট করে দিও প্লিজ, পারলে শেয়ারও করে দিও, স্কিপ করে কেউ দেখো না বন্ধুরা। তা চলো পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, তেলটা একটু কম লাগছে বলে আরেকটু দিয়ে দিলাম। আর আমি সাদা তেলেই রান্না করি বন্ধুরা, আমি সর্ষের তেল খাওয়া অনেক বছর আগে ছেড়ে দিয়েছি। তা এদিকে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি লাল লাল করে। তা ভাজা ভাজা যখন হয়ে যাচ্ছে বন্ধুরা, তারপরে আমি পেঁয়াজটা একটু সরিয়ে নিয়ে একটু রসুনটা দেবো। রসুনটাও দিয়েও আমি রসুন পেস্ট দেবো, কুচোনো দেবো না। তা রসুন পেস্টটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নেবো, রসুনের কাঁচা গন্ধটাকে দূর করে নেব। তা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে পেঁয়াজটা মিশিয়ে দেবো। তা রসুনের ভাজার একটা খুব সুন্দর ফ্লেভার বেরোয় বন্ধুরা, তা তোমরা সবাই জানো যদিও, তবু আমি বললাম। তা যাই হোক চলো এদিকে পেঁয়াজ রসুনটা ভালো করে আমি ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। তা ভাজতেও তো একটু সময় লাগে বন্ধুরা। তা এদিকে পেঁয়াজ আর রসুনটা একসাথে আমি মিশিয়ে ফেললাম। তা মিশিয়ে ফেলার পরে আরেকটু ভালো করে ভাজা ভাজা করছি, করে তারপরে আমি টমেটোটা দিয়ে দেবো। তা টমেটোটা কুচিয়ে রেখেছি, আর টমেটোটা এত দেশি টাটকা কি বলবো, দেখে আমার খুব ভালো লেগেছে। আর ওই যে টাটকা মনে হচ্ছে গাছ থেকে কেউ পেরে পেরে এনেছে। তা যাই হোক আমি এদিকে টমেটোটাও দিয়ে দিলাম, ভালো করে এবার কষাবো। কষিয়ে নেওয়ার পরে তারপরে যে মশলাটা রাখবো ওটা দিয়ে দেবো। তা বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের সবার, তাহলে কিন্তু কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। যেন একটা ভিডিও করতে কত কষ্ট হয়, বা ভয়েস ওভার দিতেও কষ্ট হয়। আজকে গলাটা আমার খুব ভারী, ঠান্ডা লেগেছে, তাও আমাকে ভয়েস দিতে হচ্ছে এই অবস্থাতে। তা যাই হোক চলো আমার এদিকে মশলাগুলোও দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি, আর বেশি কিছু দিইনি। আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি আর কি মাঝখান থেকে। তা এদিকে আমি সব মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, একটু কষাবো, জলটা টানাবো আর কি। তারপরে আমি হালকা নুন দেবো, বেশি নুন দেবো না, বাস এই মাছটায় বেশি নুন দিলে খাওয়া যাবে না। তা হালকা নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কড়া কড়া যে মাছ ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে বেশি আর জল দেবো না বন্ধুরা, বেশি জল দিলে টেস্ট লাগবে না, একদম শুকনো শুকনো করব, খেতে কিন্তু খেতে খুব টেস্টি লাগে বন্ধুরা। তোমরা করে বানিয়ে খেয়ে দেখো একবার। যদি তো কার কার ওখানে এই মাছ পাওয়া যায় বা কারা কারা পছন্দ করো সেটা তো আমি জানি না, তবু আমি বললাম। এদিকে মশলা কষানো হয়ে গেছে, কড়া কড়া ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এখানে আর জল দেবো না, এই মশলাটা দিয়েই না পুরো মানে মশলাটা মাছের গায়ে মাখিয়ে নেব। নিয়ে গ্যাসের সিমটাকে কিন্তু আমি এদিকে আঁচটাকে কমিয়ে দিয়েছি, কেন হাই ফ্লেমে থাকলে মাছটা পুড়ে যাবে, ওই জন্য গ্যাসের সিমটাকে কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার পরে এই যে কষাবো এটাই থাকবে কিন্তু। এদিকে ধনে পাতা দিয়ে দিলাম। আমার কিন্তু মাছটা পুরো বন্ধুরা রেডি। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে বন্ধুরা। তোমরা না খেলে বুঝতে পারবে না, যা এক কথায় যেটা বলে মিস করা। তা আমি খেয়েছি, রান্নাটা করেছি, খেয়েছি বলেই তোমাদেরকে বললাম হেভি টেস্টি লাগে। তা ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার নাবিয়ে নেবো। তা নাবিয়ে নিয়ে আমি এবার দেখো দেখাচ্ছি কি সুন্দর কালারফুল হয়েছে দেখো বন্ধুরা। তা কি বলবো আর, যাই হোক চলো, যদি বন্ধুরা ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর তোমাদের ভালোবাসায় আমি ভিডিও বানাবার উৎসাহ পাবো। চলো tata, thank you for watching.